এই আটির দাম কত ওস্তাদ?
এই আইটের দাম চলতেছে ষোলো টাকা।
ষোলো টাকা। এটা তো বেশ ভালো গুটি হয়ে গেছে সাইজের, ষোলো টাকা। বেশি পরিমাণে নিলে কম সম কিছু হবে তো নাকি? আচ্ছা, মানে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরকার।
চা দাম একশো বিশ টাকা
সুপ্রিয় দর্শক, পেঁয়াজের চারা বিক্রি হচ্ছে।
দিলাম। একজন বিশ আটি
এর আগে অনেকেই বলেছিলেন যে ভাই পেঁয়াজের চারা কোথায় পাওয়া যায়, আমাদের এই হাটে পাওয়া যায়। গত হাট থেকে বিক্রি হচ্ছে। দাম কেমন যাচ্ছে জানিয়ে দিব। ভাইজান কত করে?
একশো বিশ টাকা আটি,
একশো বিশ। আপনার এক আটিতে কেমন ইয়ে সংখ্যা হবে?
চারশো পার হবে। হ্যাঁ,
চারশো পার,
নিম্ন তো ছয় আটি এলা বাংলে
চারশো পার হবে বলতেছে। এই যে বড় আটি, কেজি খানেক মনে হয় ওজন হবে নাকি?
সব ফুল তো আর এক হবে না বাবা, সব ফুল তো এক হবে না।
বেশি হবে, বেশি হবে।
তিনটা বান্ধে দেখা তুমি হামাখানা যাও, তুমি বান্ধে হামাখানা দেখাও যাও।
এটা এটা কি জাতের কাকা?
তাই পুরা বিষ, তাই
তাহেরপুরা।
এবার সত্তর টাকা দেবো আটি।
পারছি না।
বলা খিচা খিচি বাদ খারাপ কইছি।
এই যে কাকাই কাকাই নিতে চাইলো,
না ঠিকই আছে, বলা পারবেন, সমস্যা নেই।
শোনো, শুদ্ধ ওই তোমার কম আছে তিরিশ টাকা চল্লিশ টাকা আটি কমো না
না ঠিকই আছে, ঠিক আছে। না না যুক্তি আছে, যে কোনো একটা কথা যুক্তি আছে।
সত্তর করে বললেন কাকা, রোপণের জন্য নেবে না।
হয়। আমি পঞ্চাশ কইনি,
না ঠিকই আছে। ও বাবা, দশ টাকা বললেও আমার আপনার উপর আমি আগ আগ করবো না,
বলে দাও।
উনি একশো বিশ টাকা পিস চাইলো, মানে এক একটা আটি,
বুঝতে পারছেন?
আচ্ছা স্যার,
না ঠিকই আছে, চালে কেউ দিবে না,
আর উনি সত্তর করে বলল।
আর না খাজনা কেমন নেই?
কেউ দিবে না চালে। খাজনা এটা শতকরা নিবে আপনার এই আটি হিসাবে।
এখানে একটা, এখানে দেখাই, এগুলো আবার ছোট আটি। এগুলোও কি তাহেরপুরা নাকি ইন্ডিয়ান?
তারপরে একদম একে ভালোটা,
একদম ভালোটা। এটা এটা এটার দাম কত?
এটার দাম এটার দাম পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। পঁচিশ টাকা, আর ওটা একশো বিশ টাকা না? এটাই মোটামুটি তুলনামূলক পড়তা আছে। আসলে এখানে বাজারে অনেকের আছে তো, আসলে দরদাম করে দেখে শুনে নিতে পারবেন। ওই যে ওই পাশে এক ব্যাগ আছে, এখনো কম আমদানি হয়েছে। এই যে পাশে এক ব্যাগ, ওই যে ওই পাশে, ওই পাশে, এই পাশে, এগুলো পুরোটা ভরে যায়। এখন টুকটাক আমদানি হচ্ছে, আর এখন অনেকে আসেই নাই, আসবে যেহেতু এখন সকাল। কি বিক্রি হয়ে গেল কাকা? কত করে? পঁচিশ করে দিল, বিশ টাকা, বিশ টাকা করে দিয়ে দিল আপনাদের এই যে পেঁয়াজ, পেঁয়াজের চারা।
আমি হাটত আছি, ফুল নেবে আইছি, ফুল।
এই যে দেখেন বিশ টাকা করে। এই পাশে এটা কত করে হচ্ছে একটু জানাবো, আসেন। এটার কত করে কাকা দাম আপনার গুলা?
এই পঞ্চাশ
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা করে। এই যেগুলা পঞ্চাশ টাকা করে চাইতেছে আর কি। আপনাকে বিক্রি মানে এর কম হবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এর কম হবে না, পঞ্চাশ টাকা করে। আরো লোকজন আনবে না কাকা?
ওইভাবে হবে না,
এখন এখন একটু কমই হচ্ছে না, মানে আর কিছুদিন পর বেশি হবে, বুঝতে পারছি।
কিছুদিন পর বেশি হবে। পরে বৃষ্টি আবহাওয়ার কারণে এই সকলেরই নোংরা হয়ে গেছে, আগাম না নষ্ট হয়ে গেছে, এটা
হুম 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 মানে আগামটা করতে পারেনি, বুঝতে পারছি। এই বৃষ্টির কারণে আগাম সব কিছুই নষ্ট হয়ে গেছিল।
আগাম সব কিছু নষ্ট হয়ে গেছে।
আপনার বাসা কোথায়?
আমার বাসা গোবরচোবা দুর্গাপুর, বদলগাছি থানা, নওগাঁ জেলা।
বদলগাছি থানা। আপনি কতগুলো বীজ ফেলছেন?
আমি ফেলছি ছয় কেজি, আর বৃষ্টির আগে এগুলো আড়াই কেজি, আড়াই কেজিটা চলতেছে,
ছয় কেজি। আড়াই আড়াই কেজিটা শেষ? ও, ওইটা চলতেছে। আপনার তাহলে নষ্ট হয় নাই?
নষ্ট হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ক্ষতিগ্রস্ত হন নাই। এগুলো বীজ কত করে কেজি নিয়েছিলেন?
বীজ ছিল দুই হাজার পঞ্চাশ, একুশশো, বাইশশো এরকম।
আচ্ছা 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 আচ্ছা, দুই হাজার মানে বারো চোদ্দ হাজার টাকার বীজই ফেলছেন,
হ্যাঁ হ্যাঁ জি জি জি, এইরকম
বুঝতে পারছি। এই যে এগুলা, এগুলো সবার কি এই তাহেরপুরাই?
তাই প্রায় মোটামুটি তাই প্রায়।
তাহেরপুরা না? আপনার ওই তাহেরপুরা বাদে ইন্ডিয়ান ওগুলো তো বীজের দাম কম মনে হয়,
ইন্ডিয়ান ইন্ডিয়ান খুব কম আসে এখন, খুবই কম।
খুব কম আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা মাঝে মাঝে একটা তথ্য পাই, আপনার ওই যে সরকারি যে বীজগুলো উপজেলা থেকে দেয়,
হ্যাঁ, দাম কম। এই সরকারি বীজগুলো ওই যাদের রাজনৈতিক মানে পরিচয় থাকে বা চলাফেরা থাকে নেতাকর্মীর সাথে, তাদেরকে দেয় সাধারণত।
প্রভাব, হুম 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 তাদেরকে দেয় না? ওইটা কি তাহেরপুরা দেয় না ইন্ডিয়ান দেয়?
এটা সাধারণত ইন্ডিয়ানই আসে, ইন্ডিয়ান দেয়,
ইন্ডিয়ান দেয় না? সরকার থেকে আসে সঠিক বীজ দেওয়ার জন্য, কিন্তু তারা দেয় আপনার এই কম দামি বীজগুলি সরবরাহ করে, তারপরও আপনার সব কৃষককে দেয় না, যাদের সাথে একটু সুপরিচিত আছে।
সঠিক বীজ দেয়, কম দামি সরবরাহ সব কিছু দেয়। ওই নেতাকর্মীর সাথে সুপরিচিত আছে তাদেরকে।
হুম হুম না, এই তথ্যগুলো আমি পাই এবং মাঝে মাঝে দেখিও হাটে সেই বীজগুলো বিক্রি করা, মানে ওরা থার্ড পার্টির মাধ্যমে বিক্রি করে, বিক্রি করে ওগুলো কম দামে বিক্রি করে, ওরা আবার এই আপনার হচ্ছে বিভিন্ন ভেজাল দিয়ে বিক্রি করে। মানে কৃষককে দেওয়ার কথা আপনার সরকারিভাবে তাহেরপুরা অরিজিনাল যেটা দেশি ভালো জাতের,
না, এটা এটা আমি দেখি নাই কোনো।
কিন্তু তারা তো দেয় ইন্ডিয়ান, ইন্ডিয়ান না?
না, ইন্ডিয়ান ইন্ডিয়ান জি
হ্যাঁ, এটা অনিয়ম সব জায়গায়, শুধু আমাদের এইখানে না। আসলে সরকার যদি ব্যবস্থা না নেয় তাহলে করার কিছু নেই, কারণ কৃষকরা তো পায় না।
না, কৃষক পায় না। না, আমাদের দেশে কৃষকের প্রতি তো কোনো গুরুত্ব নাই সরকারের।
না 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 না,
অন্য অন্য দেশে যেরকম গুরুত্ব আছে কৃষকের প্রতি, আমাদের দেশে সেরকম গুরুত্ব নাই। আমাদের দেশে কৃষক হলো অবহেলিত, নির্যাতিত। সারা বিশ্বে এরকম নির্যাতিত হয় না কৃষক, সে নির্যাতন হয় আমাদের দেশে। কৃষকের দিকে কেউ তাকায় না।
সঠিক বল।
আমাদের দেশে কৃষকের দিকে যদি তাকাতো তাহলে দেশ আমাদের আগে অনেক উন্নত হয়ে যেত আরও।
সে আসলে এখন তুলনামূলকভাবে কম আমদানি হচ্ছে, তবে দুই এক সপ্তাহের ভিতরে ব্যাপক পরিমাণে বেশি আমদানি হবে না কাকা?
জি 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 জি
তবে তুলনামূলক মনে হয় গতবারের চাইতে মানে দাম আহামরি বেশি আমি দেখতেছি না, বেশি না, আরো কমবে না?
বেশি না, বেশি না, বেশি না, আরও কমবে। জি
আপনার এত বড় একটা আটি পঞ্চাশ টাকা খুব বেশি দাম মনে হচ্ছে না আগাম হিসেবে।
না না, আমি এগুলা আগাম হিসাবে আমি এগুলা আগে সব হাজার টাকা করে বেশি অন্য অন্য বছর অন্য অন্য বছর
হ্যাঁ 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 হ্যাঁ, না গত বছর দেখছি দাম বেশি ভালোই ছিল, এবারে একটু দাম কমই মনে হচ্ছে আগাম হিসেবে। তবে আর কয়েকদিন পর আরও হয়তো দাম কমে যাবে না, আমদানি হলে আরও কমবে।
ওই আমদানি হবে আরো।
আচ্ছা, তো দর্শক এই যে এগুলো তো বললামই, তুলনামূলক খুব একটা বেশি দাম না। ভাই আপনার এগুলো কত করে? ষাট টাকা। এই যে এগুলো ষাট টাকা করে। দর্শক দেখেন, আসলে বাজারে এক একজনের এক এক মানে আটিগুলোর সাইজ এক এক রকম, ছোট বড়, যার কারণে আসলে দামগুলো ভিন্নতা হয়ে থাকে। এই ছোটোগুলোর দাম কম, এগুলো আবার গুটি হয়ে গেছে দেখেন। না আমি এমনি দাম শুনতেছি ওস্তাদ।
হ্যাঁ করো।
আপনার এই এই আটির দাম কত ওস্তাদ?
এই আইটের দাম চলতেছে ষোলো টাকা।
ষোলো টাকা। এটা তো বেশ ভালো গুটি হয়ে গেছে সাইজের, ষোলো টাকা। বেশি পরিমাণে নিলে কম সম কিছু হবে তো নাকি?
হ্যাঁ
আচ্ছা, মানে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম।
আচ্ছা, ওস্তাদের বাড়ি কোথায়?
বাড়ি মহেশপুর।
মহেশপুর। আচ্ছা, আপনার সাথে আমার এক বন্ধুর মিল পাচ্ছি, মানে আপনার ফেসের সাথে কিছুটা মিলে যাচ্ছে আমার বন্ধুর।
আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, এই যে এটা হচ্ছে ষোলো টাকা করে, ওস্তাদেরটা হচ্ছে ষোলো টাকা করে ছোট আটি। মানে আসলে বললাম বাজারে এটাই সবচাইতে ছোট আটি এবং সর্বনিম্ন দাম এটাই। বড়গুলোর দাম বেশি, পঁচিশ তিরিশ ষাট পঞ্চাশ, এর ওনারটা ছোট, যার কারণে দামও ছোট। এই হলো বিষয়।